হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Daprotab six Mg tablet. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কিভাবে খেতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। Daprotab ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Daprodustat I N N. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Daprotab ট্যাবলেটের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। প্রাপ্তবয়স্কদের মধ্যে দীর্ঘস্থায়ী কিডনির রোগীদের কে সিকেডি কারণে রক্তশূন্যতার চিকিৎসার জন্য এটি নির্দেশিত। যারা কমপক্ষে চার মাস ধরে ডায়ালাইসিস গ্রহণ করছেন বা চার মাস ধরে তাদের ডায়ালাইসিস দেওয়ার পরেও তাদের রক্তশূন্যতার সমস্যা রয়েছে, ডায়ালাইসিস দেওয়ার পর পর তাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ রক্ত তৈরি হচ্ছে না বা তার শরীরে রক্ত দেওয়া লাগে, এরকম রোগী যারা রয়েছে, অনেক রোগীদেরই ইনজেকশন বা বিভিন্ন কারণ ইয়েদের রক্ত দেওয়ার হয়ে থাকে। যেমন অনেকে শরীরে ব্লাড দেয় বা ঔষধের মাধ্যমে ব্লাড দিয়ে থাকেন, এই এরকম সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ডক্টররা এই ঔষধটি প্রেসক্রিপশন করে থাকেন। অতএব যাদের চার মাস ধরে ডায়ালাইসিস করার পূর্বে যাদের রক্ত স্বল্পতার সমস্যা রয়েছে বা রক্তশূন্যতা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ডক্টররা এই ঔষধটি দিয়ে থাকেন। তো বন্ধুরা, যাদের ডায়ালাইসিস করছে বা ডায়ালাইসিস হয়েছে তাদের ক্ষেত্রেই চার মাস ডায়ালাইসিস করার পরে যে এই ঔষধটি ব্যবহার করা যায়, এটি এমন ঔষধ যা কোনো ডক্টরের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। তবে ঔষধটি সেবন বিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য প্রতিদিন একটা করে খেতে হবে। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধটি নির্ধারিত করে থাকে যে কিভাবে খাওয়াতে হবে বা তার ডোজ কিভাবে হবে। এটা কোনো প্রেসক্রিপশন ব্যতীত ঔষধ খাওয়া যাবে না। সাময়িক সময়ের জন্য যাদের শরীরে রক্তশূন্যতার সমস্যা রয়েছে বা রক্ত ঘাটতি রয়েছে, খাবার দাবার খেলে রক্ত পূরণ হয়ে যাবে, তারা কিন্তু এই ঔষধ খেতে পারবে না। শুধুমাত্র যাদের কিডনির সমস্যা এবং চার মাস ব্যাপী ডায়ালাইসিস করার পূর্বে যাদের রক্তশূন্যতার সমস্যা দেখা দেয়, শুধুমাত্র তাদের জন্য। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে হাই উচ্চ রক্তচাপ, ঘন ঘন পেটে ব্যথা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়ানোই ভালো। এবার বলি Daprotab ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Daprotab ট্যাবলেটের প্রতি পিসের দাম একশো বিশ টাকা, আর এক বক্সের দাম বারোশো টাকা, বক্সের দশটা থাকে। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, Daprotab ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। এটা কিন্তু যাদের কিডনির সমস্যা রয়েছে এবং ছয় মাস ধরে ডায়ালাইসিস করার পূর্বে বা চার মাস ধরে ডায়ালাইসিস করার পূর্বে যাদের সমস্যা হচ্ছে, রক্ত শরীরে তার প্রয়োজন মতো তৈরি হচ্ছে না এবং রক্তের ঘাটতি রয়েছে বা রক্তশূন্যতা রয়েছে, শুধুমাত্র তাদের জন্য। তাছাড়া অন্য রোগীরাও এটা খাবে না। এবং ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।